গ্রামীণ আঁকাবাঁকা মেঠো পথ, এই পথ ধরে দেখতে দেখতেই আমরা একসময় গ্রাম ছেড়ে চলে যাই জীবিকার সন্ধানে শহরে। কিন্তু এই গ্রামীণের গ্রামের যে মায়া সেটি কাটানোই বড় দায়। আমার বাড়ির পাশে রয়েছে সুন্দর একটি জায়গা, যেখানে কৃষকরা চাষাবাদ করেন। এই গ্রামের কিছু সৌন্দর্য কিংবা চাষাবাদ দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনারা তো জানেন, ক্যামেরা দেখেই আসলে পাশের গ্রামের কিছু ছোট ছোট ছেলে মেয়েরা চলে এসেছে। তো গ্রামের যে সৌন্দর্য সেটি কিন্তু পুরোপুরি দেখানো সম্ভব নয়, কারণ গ্রামের একাংশে আছি। চেষ্টা করছি এখানকার গ্রামীণ এবং প্রকৃতি আপনাদের মাঝে দেখানোর জন্য। আশা রাখছি সাথে থাকবেন।
boktarpur সবুজে ঘেরা একটি শান্তিপূর্ণ গ্রাম, যেখানে প্রকৃতি আর মানুষের জীবনধারা একসূত্রে গাঁথা। এই গ্রামের প্রধান জীবনযাত্রার অবলম্বন হল চাষাবাদ। চারপাশে বিস্তীর্ণ ফসলের মাঠ, ধান, পাট, গম ও শাকসবজির চাষ এখানে সাধারণ দৃশ্য। প্রাকৃতিক পরিবেশ বক্তারপুরের চাষাবাদে সরাসরি প্রভাব ফেলে। উর্বর মাটি, পর্যাপ্ত বৃষ্টিপাত ও শান্ত আবহাওয়া কৃষকদের জন্য আশীর্বাদ স্বরূপ। এখানকার কৃষকরা প্রাকৃতিক নিয়ম মেনে জমি চাষ করেন, কম রাসায়নিক ব্যবহার করে টেকসই কৃষি পদ্ধতি অনুসরণ করেন। ফলে কৃষির উর্বরতা বজায় থাকে এবং পরিবেশ দূষণেও ঝুঁকি কমে।
কি অবস্থা,
হ্যাঁ বড় ভাই ভালো।
কেমন লাগছে?
এই তো চলিচ্ছে।
বক্তারপুরের চারপাশে ছড়িয়ে থাকা ছোট ছোট জলাশয় ও গাছপালাগুলো গ্রামের জীববৈচিত্র্য রক্ষা করে চলেছে। পাখির কলকাকলি আর বাতাসে দুলে ওঠা গাছের পাতা পুরো গ্রামকে এক অপূর্ব সৌন্দর্যে মুড়ে রেখেছে। হঠাৎ বেরিয়েছিলাম আজ ঘোরাফেরার জন্য, দেখলাম পাশেই রয়েছে পদ্ম ফুলের গাছ। নেমে পড়লাম পদ্ম ফুল তুলতে, কিন্তু পদ্ম ফুলটি ছিল অনেক দূরে। অন্য স্থানে গিয়ে দেখি পদ্ম ফুল কাছেই রয়েছে। তোলার চেষ্টা করলাম, অবশেষে একটি পদ্ম ফুল পেলাম। আসলে গ্রামের পরিবেশ অন্যরকম।
গ্রামের সৌন্দর্য আসলে বলে বোঝানোর মতো না। এই সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে আসতে হবে গ্রামে। boktarpur ইউনিয়নের যে বিল রয়েছে, ছোট্ট একটি বিলের কিছু অসাধারণ দৃশ্য দেখানোর চেষ্টা করেছি আপনাদের। যদি সরজমিনে এসে দেখার চেষ্টা করেন, এর থেকে সুন্দর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।